বুধবার ভোররাতে জাতীয় তদন্তকারী সংস্থার কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের অধীন ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে ভাগ্যপুর গ্রামের বাসিন্দা পরিতোষ শীলের বাড়িতে ভোর পাঁচটা নাগাদ কৈলাসহর থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীলের নেতৃত্বে চারজন টিএসআর জওয়ান এবং একজন মহিলা কনস্টেবল সহ পাঁচজনের এনআইএর আধিকারিকরা যায়। সে সময় পরিতোষ শীল সহ বাড়ির অন্যান্য সকল সদস্যরা ঘুমিয়েছিলেন। পুলিশ পরিতোষ শীলকে ডেকে ঘুম থেকে উঠায় এবং পরবর্তী সময় এনআইএ এর আধিকারিকরা তাদের পরিচয়পত্র দেখান। প্রথমে এনআইএ এর আধিকারিকরা পরিতোষ শীলের ঘর তল্লাশি করে এবং তল্লাশি করে কিছুই পায়নি। পরিতোষের সমস্ত কাগজপত্র তল্লাশি করে। পরবর্তী সময় এনআইএ এর আধিকারিকরা পরিতোষ শীলকে টানা সাড়ে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন এবং পরিতোষের নিজের মোবাইল বাজেয়াপ্ত করে এনআইএ এর আধিকারিকরা। এ ব্যাপারে পরিতোষ শীল সংবাদ প্রতিনিধিদের জানায় যে এনআইএ এর আধিকারিকরা রহিম আলী নামে এক যুবকের ছবি দেখিয়ে বলে রহিমকে চিনে কিনা। উত্তরে পরিতোষ জানায় যে রহিমকে কোনোদিন দেখেননি। এনআইএ এর আধিকারিকরা এও জানায় যে পরিতোষ মোবাইল থেকে মোট তেরো বার রহিমকে ফোন করা হয়েছিল। এ প্রশ্নের উত্তরে পরিতোষ জানায় যে সে কোনোদিন রহিম নামে কাউকে ফোন করেনি। জিজ্ঞাসাবাদে এনআইএর আধিকারিকরা পরিতোষ শীলকে গ্রেপ্তার না করলেও পরিতোষকে আগামী কুড়ি নভেম্বর গুজরাটে আহমেদাবাদের এনআইএর অফিসে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
ভোর দিকেই অন্ধকার হয়েছে, তখন আমার গেটে ইয়া ধাক্কাইতেছে। তখন জিগাইলাম কে, তারা ধাক্কা নিয়ে ঘুম ভাঙছে, কে? বলে উঠেন, দরজা খুললেন, আমরা পুলিশ। তারপরে আমি দরজা খুলছি, খোলার পরে তারা আমরা জিজ্ঞেস আপনার ঘর আমরা সার্চ করবো। জিজ্ঞাইলাম কি এর লাগে স্যার? কয় সার্চ করবো, আপনারা আপনি যদি মনে করেন আমরা দেখতেন, আমরা কিচ্ছু লইয়া টইয়া ঢুকছি দেখতে পারেন। এরপরে একটা কাগজ দেখাইছে, আমি অতটা ইংলিশ জানিও না, তো আমি বলছি আমি তো এটা পড়তে পারতাম না। ঠিক আছে, আপনারা যদি সার্চ করতে চান করে ঢুকেন। ঢুকছে,
সার্চ করছে, কিছু পাইছে?
সার্চ করছে না, তো খালি সব আমার ডকুমেন্ট যেটা জায়গার কাগজ টাগজ এগুলোই হয়েছে, আমার মেয়ের কাগজ, আমার মিসেসের কাগজ এগুলোই হয়েছে।
তো যাবার সময় কি নিয়ে গেছে
যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লিয়ে গেছে।
আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটার নামটা হলো কি রহিম, টাইটেলটা আমি ভুলে গেছি কি তারা কি।
আর?
গ্রামবাসীর সূত্রে এও জানা যায় যে পরিতোষ শীল বিভিন্ন মানুষের আন্তর্জাতিক পাসপোর্ট বের করার কাজে যুক্ত ছিলেন। যদিও বিগত দুই বছর ধরে পরিতোষ এ কাজ বন্ধ করে দিয়েছেন। পরিতোষের কৈলাসহর শহরের গোবিন্দপুর এলাকায় নিজের একটি সেলুন রয়েছে এবং সে সেলুনেই পরিতোষ কাজ করেন। এনআইএর আধিকারিকদের আগমনে গোটা কৈলাসহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। পরিতোষ শীলের বাড়ি থেকে বের হয়ে ঊনকোটি জেলার কুমারঘাটে রানাপালের বাড়িতে হানা দেয় এনআইএর আধিকারিকরা। Syandan TV.